আজ আমি আর বাপ্পাদা ঘুরতে চলে গিয়েছিলাম Joyrambati। maa Sarada Devi-র ১৭২তম জন্মজয়ন্তী উপলক্ষে শুরু হয়েছে maa Sarada Devi-র মেলা। এই মেলাটি আমোদর নদের পার্শ্ববর্তী ময়দানে শুরু হয়েছে। আর এই মেলার মূল আকর্ষণ হচ্ছে ganga aarti।
Ganga aarti দেখতে হবে, এবার আরম্ভ হয়ে যাবে মনে হচ্ছে পরে।
Joyrambati মন্দিরটা দারুণ সুন্দর সাজিয়েছে।
Joyrambati-র পাশ দিয়ে বয়ে গিয়েছে আমোদর নদ। আর এই আমোদর নদকে জগৎজননী maa Sarada Devi গঙ্গারূপে পূজিত করতেন। তাই এই প্রথম আমোদর নদে অনুষ্ঠিত হলো ganga aarti ও মেলা।
रे ना ना आ री ना रे नु पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मना नाही रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं, जाओ तो वारी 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 रे। बिनती करत मैं तो हार गई रे, पिया को मना नाही रे, पिया को मना, पिया को मना, पिया को मना मान। नो रे नो रे ना ना आ री ना रे नो। पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करत मैं तो हार गई रे, बिनती करत मैं तो हार गई रे, पिया को मना नाही रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं, जाओ तो पे वारी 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 रे बिनती।
ganga aarti প্রায় 1 ঘন্টা ধরে হয়েছিল। আমরা ganga aarti দেখে চলে গিয়েছিলাম মেলা ঘুরতে। এই মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে ganga aarti, ছৌ নাচ, নৃত্য, এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান। মেলা চলবে 20 থেকে 27শে ডিসেম্বর অবধি। তাই আর দেরি না করে অবশ্যই আসুন Joyrambati-র মেলা দেখতে।
ও বাপ্পাদা, কদিন থাকবে? 27 তারিখ। 27 তারিখ মানে আজকে 21 তারিখ। গাদা দোকান বসেছে, প্রচুর দোকান বসেছে এখানে। আমাদের কামার তারা এখানে লটারি, হরেক মাল, গেম খেলো আর প্রাইজ জিতো। অনেক অনেক গেম খেলবি? রনি এখন গেম খেলবে বলছে। রনি গেছে গেম খেলতে, কি জিতে দেখা যাক। কাকা কি পেয়েছে? পেন। 10 টাকা দিয়ে খেলে 2 টাকা দিয়ে পেন। এখানে এটা আছে। আজকে ganga aarti হয়েছে এবং কালকেও ganga aarti আছে। তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। এবং কালকে মানে 22 তারিখ, 22শে ডিসেম্বর, কালকে মানে 22শে ডিসেম্বর। এবং এখানে অনুষ্ঠান আছে, আজকে আছে ছৌ নাচের অনুষ্ঠান, কালকে মনে হয় কোনো নৃত্যর অনুষ্ঠান আছে।